নমস্কার বন্ধুরা, মমতার লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ ভিডিওতে আমি সবার প্রথমেই দেখছেন আমি একটা যে বস্তা, মানে এটা চালের বস্তা, জুটের বস্তা, তার থেকে আমি কিছুটা একটা টুকরো কেটে নিয়েছি। মাপটা বলে দিচ্ছি, মাপটা লম্বা হচ্ছে উনিশ ইঞ্চি, চওড়া হচ্ছে চোদ্দো ইঞ্চি। এবারে সেই চোদ্দো ইঞ্চি মাপটা আমি প্রথমে এখানে মেপে নিলাম আর একটা বস্তার টুকরো থেকে। তারপরে ফিতে বসিয়ে যে লম্বাটা মেপে নিয়েছি সেই লম্বা অনুযায়ী এবার দুই ইঞ্চি করে পরপর এরকমভাবে আমি দাগ দিয়ে নিচ্ছি। পরপর দুই ইঞ্চি পরপর এরকম দাগ দিয়ে নিয়েছি। এবার স্কেল দিয়ে সেই দাগটাকে আবার পুরো লম্বা করেই টেনে নিচ্ছি যাতে আমার কাটার সুবিধা হয়, না হলে কিন্তু উল্টো পাল্টা হয়ে যেতে পারে, মানে সরু মোটা হয়ে যেতে পারে। সেই জন্য আমি স্কেল বসিয়ে দাগটা ভালো করে স্পষ্ট করে দিয়ে নিলাম। এবারে এই টুকরোগুলোকে আমি কেটে নিচ্ছি। এর প্রত্যেকটা চওড়া কিন্তু দুই ইঞ্চি, একই মাপ। বেশ কতগুলো আমি কেটে নিয়েছি, মানে যতগুলো আমার লাগবে ঠিক সেই ততগুলো মতনই আমি কেটে নিয়েছি। এবারে এগুলো আমি কি করব সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমরা যদি বাইরের দোকান থেকে এরকম কোনো জিনিস কিনতে যাই সেটার কিন্তু প্রচুর দাম নেয়। তারপরে আমি মেশিনে চলে এসেছি। বন্ধুরা, এটা হাতেও সেলাই করা যায়, কিন্তু আমি মেশিনেই করব। এই রকম দুটো বিছানার চাদরের টুকরো ছিল, মানে দু টুকরো চাদর এরম ছিল, সেটাকে আমি একসাথে নিয়ে এবার জুড়ে নিচ্ছি। দুটোরই সোজা দিকটা ভেতর দিকে দিয়ে আর দুটোরই উল্টো দিকটা বাইরের দিকে দিয়ে প্রথমে এটাকে আমি জুড়ে বড় করে নিলাম। যেহেতু এটা টুকরো, আমার একটু বড় টুকরো লাগবে, সেই জন্য আমি এই দুটোকে ফার্স্টে জুড়ে নিলাম। আপনাদের কাছে যদি গোটা কাপড় থেকে থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই, আমার কাছে ছিল না বলেই আমি টুকরোটা জুড়ে বড় করে নিয়েছি। এবার যে মধ্যের সেলাইটা, সেটা আপনারা কিন্তু চাপ সেলাইও দিয়ে নিতে পারেন। আমি কোনো সেলাই না দিয়ে পেছনটা উল্টে এইভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে চিরট করে দিলাম সেলাইটা, তাহলেও কিন্তু কাজ হয়ে যাবে, যেহেতু ভেতর দিকে থাকবে। এবার এই যে বস্তার টুকরোটা কেটে নিয়েছি সেটা নিয়ে নিলাম। নিয়ে আর এইমাত্র যে কাপড়টা জুড়লাম, মানে চাদরের টুকরোটা, বিছানার চাদরের টুকরো নিয়েছি এখানে বন্ধুরা, কারণ চাঁদ বিছানার চাদর কিন্তু একটু মোটা ধরনের হয়, সেই জন্য আমি বিছানার চাদরেরই টুকরোটা নিয়েছি। ওই বস্তার ওপরে এই সেই চাদরের টুকরোটা বসিয়ে নিয়ে এইভাবে চার ধারটা আমি সেলাই করে নেব। অবশ্যই সেলাই করার সময় কিন্তু আমি যেই দিকটা বস্তাটা আছে উল্টে নিয়ে সেই দিকটা করেই সেলাইটা করব, তাহলে কিন্তু সমস্যাটা হবে না, কারণ হাফ ইঞ্চি ভেতর দিক করেই আমি কিন্তু বস্তাটা সেলাইটা দেব।
একদম গায়ে আমি সেলাইটা দিচ্ছি না। যাই হোক, বস্তাটার সঙ্গে সেলাই করা হয়ে গেছে কাপড়টা। এবারে দেখুন এইরকম আমি দুটো টুকরো কেটে নিয়েছি বড় বড়, এগুলো হচ্ছে দুই ইঞ্চি চওড়াটা বললাম কেটে নিয়েছি। আর এই টুকরোটা নিয়েছি আমি কোনো কাপড়ের বা বিছানার চাদরের নয় বন্ধুরা, এই টুকরোটা নিয়েছি আমরা জামা কাপড় কিনতে গেলে যে কাপড়ের দোকান থেকে কাপড়ের জন্য যে শপিং ব্যাগটা দেয় সেই রকমই একটা ব্যাগ আমি কেটে এরকম টুকরো করে বার করে নিয়েছি। আর সেটাই আমি এই উল্টো দিকে, এটা হচ্ছে উল্টো দিক, কাপড়টা যেদিকে ওটাই উল্টো দিক, উল্টো দিকটা আগে সেলাইটা করে নিলাম। তারপরে এই পাশে এসে একটা ভাঁজ দিলাম, দিয়ে তারপর আরেকটা ভাঁজ দিয়ে দিলাম, দিয়ে এইভাবে এই পাশটাও আমি পুরো সেলাই করে পট্টিটা করে নেব। তাহলে আর কোনো দিক দিয়েই বস্তার সুতো বেরিয়ে যাওয়ার ভয় রইল না, এমনি দেখতেও খুব সুন্দর লাগবে। এইভাবে দেখুন আমি চারপাশে পট্টিটা করে নিয়েছি। আপনারা কিন্তু এইভাবেও ব্যবহার করতে পারেন এইটা। আজকাল তো এই চটের বস্তার পাপোশ দেখতেই পাওয়া যায় না, আর বাজারে কিনতে গেলেও অনেক দাম। কিন্তু আমি আজকে এরকমভাবে পাপোশটা রাখবো না, আমি এর ওপরেও কিছু আরও বসাবো। তা কি বসাবো, যে টুকরোগুলো আমি কেটে নিয়েছিলাম দুই ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি নয়, আমি টুকরোগুলো পনেরো ইঞ্চি কেটেছি, কারণ ছোট বড় সেলাই করতে গিয়ে অনেক সময় হয়। সেই টুকরোগুলোকে আমি এরকম কিন্তু যেদিকটা বস্তা আছে সেদিকটা এরকম করে বসিয়ে ঠিক মধ্যিখান দিয়ে, মানে টুকরোগুলো দুই ইঞ্চি তো আমি পুরো এক ইঞ্চির মধ্যিখান দিয়ে এইভাবে সেলাইটা করে নেব। দেখুন এবার একটা উল্টে দেখে আশা করি বুঝতে পারছেন, ওই পাশে যেটা সেলাই করেছি ঠিক সেটার গা দিয়েই আবার আরেকটা টুকরো কিন্তু আমি এইভাবে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এইটারও ঠিক মধ্যিখান দিয়েই আমি সেলাইটা করব। আমি কখনোই সেলাইটা কিন্তু এক ধারে করব না, আমি কিন্তু সেলাইটা মধ্যিখানে করব। যতটা পারবেন যে একটা সেলাই দিয়েছেন ঠিক তার গা ঘেঁষেই আর একটা টুকরো এরকমভাবে বসিয়ে সেলাই করে নেবেন। দেখুন দুটো টুকরো বসানো হয়ে গেছে, কিন্তু আমি আরও একটা টুকরো বসিয়ে দেখাচ্ছি। পুরো ভিডিওটা সম্পূর্ণ করে দেখানো যায় না বন্ধুরা, তাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যায়, সেই জন্য আমরা পুরো ভিডিওটা দেখাতে পারি না। এই যে দেখুন এইভাবে নিয়ে যে ভাগটা হচ্ছে ভাগটাকে ওই দিকে বাঁ হাতে আমি মুড়ে দিয়েছি, কিন্তু মুড়ে দিয়ে আবার সেটারই গা ঘেঁষে কিন্তু এই যে আর একটা টুকরো আমি এখানে এই যে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এটাকেও আমি ওরকমভাবে টানা সেলাই দিয়ে দেব।
আশা করছি বুঝতেই পারছেন যে সেলাইটা কিন্তু কীরকমভাবে দিচ্ছি। প্রত্যেকটা টুকরো এইভাবে পুরো যতটা আমি করেছি পাপোশটা, ততটা পাপোশটা ভরেই কিন্তু এইরকমভাবে এই টুকরোগুলোকে আমি সেলাই করে নেব। এই যে দেখুন কীরকম দেখাচ্ছে, এইরকম হবে। আরও একটা বসিয়ে দিচ্ছি, দেখুন ঠিক যেইগুলো বসাচ্ছি সেইগুলোর পুরো দুটো পাটি কিন্তু উল্টে দিয়ে ধরে তারপরে আরেকটা আমি বসাচ্ছি। আর কিন্তু অনেকটা ফাঁকা ফাঁকা করে বসানো যাবে না, আমি কিন্তু গায়ে গায়েই বসাচ্ছি। আরে যদি আপনারা পারেন তো আরও গায়ে গায়ে বসাবেন। দেখুন সম্পূর্ণ টুকরোগুলো কিন্তু আমি বসিয়ে নিয়েছি। পেছনটা এরকম হয়েছে, পুরো পেছনে যে কাপড়টা বসিয়েছি পুরো কাপড়টা ভরেই কিন্তু সেলাই হয়েছে। এবার যে এপাশে যে বাড়তি অংশটা আমি বললাম না, এই টুকরোটা আমি পনেরো ইঞ্চি কেটেছি, আমার লাগবে চোদ্দো ইঞ্চি, সেই যে এক ইঞ্চি মতন বেশি আছে সেগুলোকে কিন্তু আমি এখন এই যে কেটে বাদ দিয়ে দেব, সমান করে নেব। এরকমভাবে প্রত্যেকটা যে বাড়তি মাথাগুলো সব আমি দেখুন এই যে কেটে নিয়েছি, মানে সমস্ত পট্টির ভেতরে ঢুকে গেছে। এবারে দেখুন এইটা হচ্ছে উল্টো দিক আর এটা হচ্ছে সামনের দিক, এই উল সামনের দিক। এবার এই সামনের দিকটা আমি কি করব বন্ধুরা, এরকমভাবে তো ব্যবহার করা যাবে না, কারণ এই যে সুতোগুলো তো খুলে যাবে। আমি তো সুতোর মুখগুলোই তো উপর দিকে রেখেছি, আর যদি সুতোর মুখগুলো ভেতর দিকে দিয়ে সেলাই করতাম তাহলে কিন্তু সুতোটা খুলতো না। কিন্তু আমি যেহেতু সুতোগুলো খুলবো সেই জন্য আমি কিন্তু এর সুতোগুলোর মুখগুলো ওপর দিকে রেখেছি, মানে কাটা মুখগুলো। এবারে এরকমভাবে আলগা আলগা করে এরকমভাবে হাত দিয়ে টেনে বা আমি একটা সুতো খোলার যে ছুঁচের মতন সেটা নিয়ে নিয়েছি, এরকম করে টানলেই কিন্তু অনায়াসে এই সুতোগুলো কিন্তু খুলে যাবে, কোনোই কষ্ট নেই। হাত দিয়ে ধরে টানলেই, বস্তার সুতো তো জানেনই কেমন খুলে যায়, এই যে এরকম করে ধরে টানলেই হড়হড় করে সুতোগুলো সব খুলে যাবে। এইটা এত সুন্দর হয় বন্ধুরা, হয়তো একটু করতে সময় লাগে, এই সুতোটা খুলতে একটু সময় লাগে, তাও এমন কিছু সময় লাগে না। এই যে দেখুন আমি এই ছুঁচের মতন এইটা দিয়ে সুতোগুলো একটু উঁচিয়ে দিচ্ছি, এই দেখুন কত সুন্দর করে পুরো টোনা টানা উঠে যাচ্ছে। এইভাবে আমরা সুতোগুলো কিন্তু প্রত্যেকটা সুতো আমি তুলে নেব।
আর এই পাপোশটা এত সুন্দর হয় ঘরে বা বাথরুমের সামনে যেখানে রাখবেন। দেখুন এইভাবে এই যে সুতোগুলো আমি তুলে নিয়েছি, এইভাবেই প্রত্যেকটা সুতো বন্ধুরা আমি তুলে নিয়েছি। দেখুন এটা এখন কত সুন্দর হয়েছে, পা দিলে মনে হবে পায়ের তলা যেন সুরসুরি লাগছে। খুবই সুন্দর নরম সফট একদম জুটের পাপোশ তৈরি হয়ে গেল। পেছন দিকটাও যেমন সামনের দিকটাও তেমন। বন্ধুরা আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আর এই যে যে দড়িগুলো আমি বার করে রেখেছি বস্তা থেকে, এগুলো আমি ফেলে দেবো না, এগুলো আমি অন্য কোনো সময় কোনো একটা কাজে লাগাবো, আমি সেটা শেয়ারও করব। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা কত দূর পর্যন্ত যাচ্ছে। আজকের মতন এই পর্যন্ত। আর এই ম্যাটগুলো আপনারা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন, বাথরুমের সামনে, মেন ডোরে, ঘরে, বিছানার সামনে, যেখানে খুশি ব্যবহার করা যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।